হরে কৃষ্ণ। আজকে আমি আপনাদেরকে জানাবো যারা পুত্র সন্তান লাভ করতে পারেননি, যদি আপনারা পুত্রদা একাদশী ব্রত নিষ্ঠা ও শ্রদ্ধা সহকারে পালন করেন তাহলে কিন্তু আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় পুত্র সন্তান লাভ করতে পারবেন। তাহলে আপনি যদি পুত্র সন্তান লাভ করতে চান তাহলে আপনার করতে হবে কি, এই পুত্রদা একাদশী ব্রত নিষ্ঠা ও শ্রদ্ধা সহকারে পালন করতে হবে। পুত্রদা একাদশী ব্রত পালন করেন তাহলে কিন্তু আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনি সুন্দর একটি পুত্র সন্তান লাভ করবেন এবং সেই পুত্র সন্তানের মাধ্যমে আপনি মুক্তি লাভ করতে পারেন। তাহলে আপনাকে এই পুত্রদা একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে তা জানতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে আসতেছি, অবশ্যই আপনারা সকলে কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুত্রদা একাদশী ব্রত পালন শুরু হচ্ছে 10ই জানুয়ারি শুক্রবারের দিন এবং এই একাদশীর পালন করতে হবে 11ই জানুয়ারি শনিবারের দিন। টাইম হচ্ছে, পালন টাইম হচ্ছে সকাল 6টা 20 মিনিট থেকে সকাল 8টা 23 মিনিটের মধ্যে আপনাদেরকে পালন সম্পূর্ণ করে নিতে হবে। তো অবশ্যই আপনারা সকলে একাদশী ব্রত পালন করবেন। আপনারা যদি একাদশীর মাহাত্ম্য কথা অর্থাৎ একাদশী পালন করলে যে পুত্র সন্তান লাভ হবে সে সমস্ত নিয়ম কানুন যদি জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে শেয়ার করে জানিয়ে দিবেন। হরে কৃষ্ণ।